গতকাল ছিল আমাদের সেই দিন যেদিন আমরা অপেক্ষা করেছিলাম যে আমরা বিচার পাবো, অভয়া বিচার পাবে, আমরা বিচার পাবো। আমাদের সমস্ত অপেক্ষা, প্রতীক্ষা, প্রতিরোধ, ক্ষোভ, আগুন জ্বালানো সার্থক হবে। কিন্তু কি পেলাম? পেলাম হচ্ছে সঞ্জয় রায়, সেই নাকি একমাত্র ধর্ষক, একমাত্র অভিযুক্ত খুনি, আর কারোর কোনো নাম সামনে এলো না। আর তার সঙ্গে সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবনের সাজা, সঙ্গে এক লাখ টাকার জরিমানা। এই রায় নিয়ে আলোচনা করব না, আলোচনা করব এই রায়ের পরের অংশ নিয়ে। পরের অংশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার এই রায় সম্পর্কে জানা। তিনি ঘটনাচক্রে রায় বেরোনোর পর খবর পাননি, পেলেন সংবাদ মাধ্যমের কর্মীদের সাহায্যে, মাধ্যমে আর কি। যখন রিপোর্টাররা তার কাছে গেলেন, প্রশ্ন করলেন, তিনি বললেন যে আমি এই প্রথম এই মুহূর্তে এই মাত্র জানতে পারলাম আপনাদের থেকে, রায় বেরিয়ে গেছে, আমি জানতে পারিনি। এবং সেখানে তিনি বললেন যে আমার হাতে ছিল না, আমার হাতে থাকলে আমি ফাঁসির সাজা করিয়ে দিতে পারতাম, কিন্তু আমার হাতে তো ছিল না। আমার হাত থেকে, রাজ্য থেকে কেড়ে এই তদন্তের দায়ভার সিবিআই কে দিয়ে দেওয়া হয়েছিল।
বরুণ বিশ্বাসের ঘটনার ব্যাপারে ও যেটা বললো, ওদেরও প্রায় বারো বার যে উকিল চেঞ্জ হয়েছে, আমাদের ক্ষেত্রেও প্রায় কাছাকাছি সাত থেকে আটবার আমাদের উকিল চেঞ্জ হয়েছে।
তদন্ত কে করছিল?
তদন্ত সিআইডি তদন্ত করছিল, একদম রাজ্যের হাতে।
মানে রাজ্যের হাতে ছিল।
তদন্তের নামে সম্পূর্ণ প্রহসন হয়েছে। এবং সত্যি কথা বলতে আপনারা দেখেছেন, বরুণ মার্ডার হওয়ার পরের দিন বাংলায় যত রকম দৈনিক পত্রিকা, টিভি মিডিয়া আছে, সেখানে একজন প্রভাবশালী মন্ত্রী উনি বলে দিলেন কীভাবে তার মৃত্যুটা হয়েছে। তাহলে উনি যদি এতটাই জানতেন, তাহলে বরুণের মৃত্যুটাকে উনি আটকাতে পারলেন না।
কত বছরে বারবার উকিল বদল হয়েছিল?
দু হাজার বারো সাল থেকে ফিফথ জুলাই থেকে সাত থেকে আটবার উকিল হয়ে চেঞ্জ হয়েছে। শুধু তাই নয়, আমি আরেকটা কথা বলি আপনাকে, সব রেকর্ড বনগাঁ কোর্টে আছে, আপনারা চাইলে সেখানে পেতে পারেন।
হুম হুম
যেটা যে উকিল আসামির পক্ষ হয়ে সওয়াল করেছে, সেই উকিল আবার আমাদের বরুণের পক্ষ হয়ে সওয়াল করতে আবার অ্যাপ্লিকেশন করেছে।
কি অসাধারণ,
সেটাকে যখন সেটা যখন হাতে একদম চোখে আঙুল দিয়ে যখন জাজকে দেখিয়ে দিলাম, এত বড় জঘন্য ঘটনা আপনারা জানি না হয়েছে কিনা, সব তথ্য কিন্তু বনগাঁ কোর্টে আছে।
ভাবা যায়?
অসাধারণ। খুনির খুনির উকিল যে, যাকে খুন করা হয়েছে তারও উকিল সে। শতরূপের কাছে আসছিলাম, অনেকগুলো প্রশ্ন রেখেছিলাম আমি শুরুতে, নিশ্চয়ই দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকলে উনি কি কি করতে পারতেন, আর হাতে থাকার কালীন একাধিক ঘটনায় কি কি জিনিস আমরা এখনো পর্যন্ত দেখেছি। অন্যান্য অনেক ঘটনা ছেড়ে দিলাম, শুধুমাত্র আরজি করে ডে ওয়ান থেকে প্রথম পাঁচ দিনের মধ্যে যা যা কিছু ঘটেছে সবটাই তো ওনার হাতে ছিল নাকি?
দেখুন, দাদা যে কথাটা বললেন, শেষ যে কথাটা দিয়ে, মানে যেটা বলে শেষ করলেন, আমি সেটা দিয়ে শুরু করছি।
একজন অপরাধী আর্জি করে নাকি একাধিকজন অপরাধী? আমরা যদি বলি, যতবার বলার চেষ্টা হয়েছে ডক্টর সুবর্ণ গোস্বামী থেকে শুরু করে যারা যারা বলেছে এটা গ্যাংরেপ হওয়ার দিকেই ঘটনাক্রম ইন্ডিকেট করছে, বলা হয়েছে যে আমরা গুজব ছড়াচ্ছি, হ্যাঁ পারসেপশন তৈরি করছি মানুষের মধ্যে, কত কথা, তার জন্য একে ডেকে পাঠানো, ওকে লালবাজারে জিজ্ঞাসাবাদ করা, সব কিছু হয়েছে। আর যখন দেখা গেল যে সিবিআইও আলটিমেটলি সঞ্জয় রায় ছাড়া কারোর বিরুদ্ধে চার্জশিট জমা দিল না, তখন এদের এই কথাটা বলার কণ্ঠস্বর চারগুণ বেড়ে গেল। আমি একটা ছবি দেখাই স্বর্ণালী, তোমাদের নিশ্চয়ই মনে থাকবে, দর্শকরা যদি দেখতে পান, এই RG Kar-এর ঘটনার পরে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিলটা করেছিলেন সেই মিছিলের ছবি। সেই মিছিলের পেছনে ব্যানারটায় কি লেখা আছে? মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, দোষীদের ফাঁসি চাই।
দোষীদের ফাঁসি চাই।
পাঁচ দিন কলকাতা পুলিশ ইনভেস্টিগেট করার পরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ইনভেস্টিগেট করার পরেও কিন্তু উনি দোষীদেরই ফাঁসি চেয়েছিলেন।
ঠিক ঠিক
তখনও পর্যন্ত পুলিশের কাছ থেকে ওনারও কিন্তু ইনপুট এটাই ছিল যে একাধিক দোষী রয়েছে। পরে যখন বোঝা গেল যে আমি একজনকে বাদ দিয়ে বাকি আমার ভাই ভাইপোদেরকে বাঁচিয়ে নিতে পারবো, এই sandip ghosh থেকে শুরু করে বাকিদেরকে বাঁচিয়ে নিতে পারবো, তখন আস্তে আস্তে তখন তীরটা আমাদের দিকে ঘুরে আসলো যে আমরা গ্যাংরেপ বলছি মানে নাকি পারসেপশন তৈরি করার চেষ্টা করছি। এবার যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে, এই যে কথাটা উনি বললেন না যে একই উকিল, সে বরুণ বিশ্বাসের পরিবারের হয়ে ওকালতি করছে, সে আবার খুনির হয়ে ওকালতি করছে, এটা ওই উকিলকে দেখে আমরা অবাক হচ্ছি কেন? আরে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তো এমন এক উকিল যিনি আমাদের রাজ্যে ধর্ষকেরও উকিল, আবার ধর্ষিতারও উকিল। ওনা উনি লোক পাঠিয়ে ধর্ষণ করাচ্ছেন, মুখ বন্ধ করছেন, আবার উনি আবার ধর্ষিতার হয়ে ধর্ষকের ফাঁসি চাইবেন বলে নাকি আবার হাইকোর্টে অ্যাপিল করবেন বলে বলছেন। সমস্ত ঘটনায় সাপ হয়ে প্রথমে দংশাবো, তারপর ওঝা হয়ে ঝাড়বো। মমতা বন্দ্যোপাধ্যায় তো এই রাজনীতিটা করে আসছেন। আমি সতেরো মা অসতেরো মা। তিন নম্বর কথা আমি বলছি, যার যে মন্ত্রীর কথা উনি বললেন, আমি নাম করেই বলছি, আমার মনে আছে ওনার দিদি প্রমীলা বিশ্বাস স্বর্ণালী তোমাকেই একটা ইন্টারভিউতে বলেছিলেন যে জ্যোতিপ্রিয় মল্লিক আমার ভাইয়ের এই খুনের পেছনে দায়ী।
ঠিক, হুম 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 হুম
আমি নাম করে বলছি। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার হাতে থাকলে আমি এই করে দিতাম সেই করে দিতাম, জ্যোতিপ্রিয় মল্লিক তো আপনার হাতে ছিল। বরুণ বিশ্বাসকে খুন করানোর পরে আপনি জ্যোতিপ্রিয় মল্লিককে কি করলেন? রাজ্যের মন্ত্রী করলেন, তাই তো? এবং মন্ত্রী করলেন, দশ বছর মন্ত্রী করে রেখে দিলেন। কদিন আগে বেল পেয়ে বেরিয়েছে, গতকাল বিধানসভা থেকে পেন্ডিং মাইনে তুলেছে, এবার হয়তো পেন্ডিং দপ্তরটাও বুঝে নেবে আপনার কাছ থেকে। আপনি এটা করলেন তো। আমি মনে করাচ্ছি যে রিজওয়ানুর রহমান মারা গেছিল, সে খুন হয়েছিল বা সুইসাইড করেছিল, আজ অব্দি তো তার সঠিক মীমাংসা হলো না। রিজওয়ানুর রহমানের সুইসাইড লেটারে যার নাম রয়েছে, সুইসাইড লেটারে নাম আছে যে জাভেদ খানের, সে তো আপনার হাতে ছিল।
হুম,
আপনি কি করলেন? সেই জাভেদ খানকে রাজ্যের মন্ত্রী করে রেখে দিলেন। আপনার হাতে থাকলে তো আপনি এই করেন। এই যে কামদুনি নিয়ে আলোচনা হচ্ছে, ভারতে এরকম ঘটনা পাবে যে লোয়ার কোর্ট কাউকে ফাঁসির সাজা দিয়েছে, হায়ার কোর্ট তাকে সেটাকে যাবজ্জীবন করে দিয়েছে, কিন্তু ফাঁসির আসামি বেকসুর খালাস হয়ে গেছে। তুমি স্বাধীন ভারতে এরকম উদাহরণ দেখাতে পারবে না।
কামদুনির ক্ষেত্রে একদম।
এবার আমি কথাটা এই কারণে বলছি, আমাদের এটা মনে রাখতে হবে, কামদুনির ঘটনার এই হাইকোর্টের জাজ যেদিন রায়টা দিচ্ছেন সেই দিন উনি আক্ষেপের সঙ্গে, খালি রায়টা দিয়েছি বললে দিয়েছেন বললে ভুল হবে, আক্ষেপের সঙ্গে উনি একটা কথা বললেন যে আমি এই চারজনকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি কারণ এদের বিরুদ্ধে সঠিক তথ্য প্রমাণ সিআইডি আমার কাছে এনে উপস্থিত করেনি। সিআইডি তো আপনার হাতে ছিল, আপনি উপস্থিতটা করলেন না বলে, আপনার সিআইডি উপস্থিত করলো না সে সঠিক তথ্য প্রমাণ বলে, আজকে ফাঁসির আসামি বাড়িতে বসে এখন এসি ঘরে বসে টিভিতে আরজি করে ধর্ষণ কাণ্ড দেখছে। আমি বলছি এই আপনার হাতে থাকার ফলে তো এই ঘটনাগুলো ঘটেছে। এখন আপনি কি একটা অপরাজিতা বিল, অপরাজিতা, আজকে দেখলাম বলছে যে কেন্দ্র সরকার ফেলে রেখে দিয়েছে অপরাজিতা বিল। আরে রেপ মার্ডার যে করে তাকে ফাঁসি দেওয়ার জন্য আপনার ঢপের বিল লাগে? দিল্লির ধর্ষণ থেকে শুরু করে পশ্চিমবাংলায় ধনঞ্জয়ের ফাঁসি, এগুলো হয়নি, তার জন্য আপনার বিল লেগেছে। এই সমস্ত ফালতু কথা বলে বাস্তবটা থেকে তো মুখ ঘোরালে হবে না। আর আমার শেষ কথা এখানে দেখো, আমি আমি জাস্ট লাস্ট লাস্ট একটা কথা বলছি।
মানে আবারও সেই কেন্দ্রের ঘাড়ে। এবং হ্যাঁ,
দেখো, উনি যেটা জোরে আজকে কথাটা বলছেন না, আমরা জানি যে সাম্প্রতিককালে আরজি করেরই আগে পরে কতগুলো ঘটনা ঘটেছে, জয়নগর থেকে শুরু করে এরকম একটা দুটো ঘটনা যেখানে কিনা সত্যি সত্যি কনভিকশন হয়েছে আরজি করের কিছুদিন পরে আর জয়নগরে, যেখানে কিনা ফাঁসি সাজা হয়েছে।
আরজি করার পরে শতরূপ, সবকটাই আরজি করার পরে।
এবার আমি পরিষ্কার এখানে বলছি স্বর্ণালী, জয়নগরে কেন ফাঁসির সাজা হয়েছে? ওখানে অভিযুক্ত যে তার সঙ্গে তৃণমূলের সরাসরি যোগাযোগ পাওয়া যায়নি বলে। আর কামদুনি থেকে শুরু করে বরুণ বিশ্বাসের ঘটনা থেকে শুরু করে রানাঘাট থেকে শুরু করে মধ্যমগ্রাম থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে একটার পর একটা ঘটনায় অপরাধী কেন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে? তার কারণটা হচ্ছে ওখানে অপরাধীরা তৃণমূল congress এর সঙ্গে যুক্ত ছিল বলে পশ্চিমবাংলায় তাদের কোনো শাস্তি হয়নি, কোনো বিচার হয়নি। এইটা হচ্ছে সোজা বাংলা কথা।
আমি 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 কেয়াদির কাছে আসবো।
এইখানেই এইখানেই আমার এইখানেই আমি লাস্ট একটা এখানেই এই কথাটা বলছি।
হ্যাঁ,
দেখো, আমরা আমার একটা অভিজ্ঞতা বলছি। এই সিবিআই তখন চার্জশিট জমা দেওয়া হয়ে গেছে, এই তখনও রায়টা আসেনি। আমি ফেসবুকে না আমার দেখা একটা ঘটনা তোমায় বলছি। একটি মেয়ে, আমি দেখলাম কেউ তার স্ট্যাটাসটা শেয়ার করেছিল বলে আমার কাছে তার নোটিফিকেশান এলো। আমি তার নামটা অবশ্যই বলবো না, বলাটা ঠিক নয়। সে তার নিজের সঙ্গে হওয়া একটা হেনস্থার ঘটনাটা লিখেছে যে তাকে কীরকমভাবে আঘাত করা হয়েছে, মারা হয়েছে, শ্লীলতাহানি করা হয়েছে, দিনের পর দিন তাকে টর্চার করা হয়েছে। তাতে একজন কমেন্ট করেছে যে এটাকে নিয়ে পুলিশের কাছে যাও, অভিযোগ করো তুমি। তাতে সেই ভদ্রমহিলা উত্তর দিচ্ছেন, আরজি করের মতো এত বড় ঘটনা ঘটার পরে পশ্চিমবাংলায় যদি দোষীরা ছাড়া পেয়ে যায়, পার পেয়ে যায়, তাহলে আমার এই ঘটনার কি বিচার হবে? আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে খালি একজন দুজন পাঁচজনের শাস্তি না পাওয়ার প্রশ্ন না।
একদমই তাই।
এই যে পশ্চিমবাংলায় আজকেই ঘটনা ঘটেছে, একজন মহিলাকে একজন মহিলাকে জমি দখল করার জন্য বিবস্ত্র করে মারা হয়েছে, সেই মহিলা পুলিশের কাছে না গিয়ে তিনি আত্মহত্যা করেছেন।
কি উদাহরণ সেট সামনে তুলে ধরলাম আমরা,
কেন আত্মহত্যা করেছেন? কেন তিনি জানেন আমাকে বিবস্ত্র করে মাটিতে ফেলে মারার পরে যদি পুলিশের কাছে যাই আমি বিচার পাবো না, আত্মহত্যাটাই আমার একমাত্র পথ। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় এমন ট্রেন্ড সেট করলেন যে এবার কোনো মহিলার বিচার চাইতে থানায় যাবে না, তারা আত্মহত্যা করবে।
ভয়ঙ্কর। আমি আমি জানি না যে এর
আমরা মমতা বন্দ্যোপাধ্যায় বলছে পুলিশের কথা, কোন পুলিশের কথা? গতকালের যে রায়টা খুঁটিয়ে দেখলে দেখা যাবে রূপালী মুখোপাধ্যায়, যিনি কিনা টালা থানার অ্যাসিস্ট্যান্ট ওসি, তিনি তার হাতে যে অভয়ার যে মোবাইলটা, সেই মোবাইলটা ফেলা রাখা ছিল এবং সেটা ট্যাম্পারিং হয়েছে কিনা সেই মোবাইলের সঙ্গে অনারেবল জাস্টিস তিনি শিওর নন। এই পুলিশ, যে পুলিশের অভিযুক্ত ছিল যে তারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সেই পুলিশ অভিজিৎ মণ্ডলকে কেন হাসপাতাল ভর্তি নিল না, সেই ক্ষোভ ব্যক্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কুলদীপ সিং সিংহার, তার কি হলো বলুন তো?
আমি যেটা বলছিলাম যে এর আগে যেটাকে নিয়ে কথা হলো, এই নিয়ে কোনো সন্দেহ নেই যে প্রমাণ লোপাট করা হয়েছে, কিন্তু আমাদের কাছে এইটা একটা প্রশ্ন, এই সিবিআই সুপ্রিম কোর্টে, এক সেকেন্ড, সুপ্রিম কোর্টে পুলিশের ভূমিকা নিয়ে, দাদা আপনার খারাপ লাগবে না, আমি সেকেন্ড, সুপ্রিম কোর্টে পুলিশের ভূমিকা নিয়ে এই সিবিআই যা মুখবন্ধ খামে জমা দিয়েছিল তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের জাজ বলেছিলেন যে আমি আমার তিরিশ বছরের
লাইফ ইমপ্রিজনমেন্ট হলো। আপনি উন্নাওতে কি হয়েছিল? উন্নাওতে পুড়িয়ে মেরেছিল, পুরো বাড়ির ফ্যামিলিকে পুড়িয়ে মেরে দিয়েছিল। হাতরাস রেপ কেস দু হাজার কুড়িতে কি হয়েছে তাহলে বলুন তো আপনি? আমাদের সরকার অ্যাটলিস্ট, না না এটা বলেন তো, একটু। বলেনি তো আমাকে, তোমার বেলা হয়ে গেছে। আপনি বলুন তো এটা আমাকে।
এই ঘটনা দেখিনি এত, একদম একদম
এই ঘটনা, কিন্তু আমাদের কাছে হ্যাঁ কিন্তু আমাদের কাছে এইটা প্রশ্ন যে এইটা সিবিআই খামে করে সুপ্রিম কোর্টে দিতে পারলো, সেইটা কেন চার্জশিট
তিরিশ বছরের
সেটা শিয়ালদা আদালতে।
করে শিয়ালদা করে দিতে পারলো না?
সেটা নিশ্চয়ই দেবে
একদম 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 আমার সবার সময় একদম
এইটার উত্তর কিন্তু পেলাম না।
সাপ্লিমেন্টারি চার্জশিট।
শেষ।